আসসালামু আলাইকুম। ব্রেডক্রামস যদি ঘরে তৈরি করা যায় তাহলে যখন তখন আপনারা বেবিদেরকে ব্রেড কামসের রেসিপি করে দিতে পারবেন। এখানে আমি ব্রেড নিয়েছি, ব্রেডগুলো নিয়ে টুকরো করে কেটে নিচ্ছি। ছোট ব্রেড আমি এখানে ছয় পিস নিয়েছি, নিয়ে ছোট টুকরো করে কেটে নিচ্ছি। কাটার পরে এগুলোকে আমি সুন্দর করে ব্লেন্ড করব। হ্যান্ড ব্লেন্ডার দিয়ে আমি ব্লেন্ড করব। এই যে দেখুন, ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। সাইডের অংশগুলো কাটার কোনো প্রয়োজন নেই, যেহেতু ব্লেন্ড করব হ্যান্ড ব্লেন্ডার দিয়ে সব মিক্স হয়ে যাবে। ব্রেডগুলো আমি দিয়ে দিলাম, একটা মগে নিয়েছি ব্লেন্ড করার জন্য। এই ফুড কালার ইউজ করব, অরেঞ্জ ফুড কালার। এখানে ছোট্ট একটা প্যাকেট নিয়েছি আমি, বিশ টাকার ফুড কালার নিয়েছি। এখন এখানে অরেঞ্জ ফুড কালার পুরোপুরি এক চামচ দিইনি, এক চামচ থেকে একটু কম দিয়ে প্রথমে আমি দেখছি যে আমার কালারটা পারফেক্ট হলে তাহলে পরে আর দিতে হবে না। আর একটু পরে চেক করার পরে যদি দেখি যে কালারটা একটু কম, তখন আমি আর একটু দিব, মানে টোটাল এক চামচ পরিমাণ হবে। প্রথমে আমি এক চামচ থেকে একটু কম দিয়েছি। এখন কালারটা একটু কম লাগছে, এই যে নেড়ে চেড়ে দিবেন এরকম, আমি যেভাবে দিচ্ছি। আমি নেড়ে চেড়ে দেওয়ার পর দেখছি যে একটু কালারটা কম লাগছে, এই জন্য আমি আর একটু কালার দিয়ে দিলাম। টোটাল এখানে এক চামচ কালার হয়েছে, ফুড কালার দিয়েছি, অরেঞ্জ কালার। তারপর আবার হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ভালোভাবে এগুলোকে মিক্স করে নিচ্ছি। এই যে দেখুন, একদম পারফেক্ট কালারটা চলে এসেছে। ব্রেড ক্রামসের যে রিয়েল কালারটা, অরেঞ্জ কালার, আমি একদম সুন্দরভাবে করে নিয়েছি। এখন চুলায় দিয়ে দিলাম একটা ফ্রাই প্যান। ফ্রাই প্যানটাকে আমি হালকা একটু গরম করে নিয়েছি। এখন গরম করার পরে চুলার আগুনটা একদম কমিয়ে দিয়েছি। বেশি জোরে আগুন দিলে, মানে হাই হিটে যখন আগুন দিবেন তখন কিন্তু ব্রেড ক্রামসগুলো পুড়ে যাবে, নষ্ট হয়ে যাবে, ভালো হবে না। আমি ফ্রাই প্যানটাকে আগে একটু গরম করে নিয়ে দেন হচ্ছে আগুন কমিয়ে দিয়েছি। কমিয়ে এখন অনবরত নাড়তে থাকবো। আর যদি আপনারা নাড়াটা স্টপ করে দেন তাহলে কিন্তু পুড়ে যাবে ব্রেড ক্রামসগুলো। নাড়তে নাড়তে যখন দেখবেন যে পাঁচ থেকে সাত মিনিট পরে একটু ঝরঝরা হয়ে আসবে। আমার এই ব্রেড ক্রামসগুলো চুলায় দিয়ে আমি দশ মিনিট এভাবে নেড়ে চেড়ে দিয়েছি।
যতক্ষণ পর্যন্ত না একটা ঝরঝরা ভাব এসেছে। এই যে দেখুন, চুলায় থাকা অবস্থায় আমি দেখাচ্ছি কত সুন্দর ঝরঝরা হয়ে গেছে ব্রেড ক্রামসগুলো। এখন আমি চুলার আগুন বন্ধ করে দিব আর সাথে সাথে আমি ব্রেড ক্রামসগুলো ঢেলে নিচ্ছি। সাথে সাথে ঢেলে নেবেন, না হলে কিন্তু পুড়ে যাবে। আপনারা চাইলে পাতিলেও করতে পারেন, আর ফ্রাই প্যানে যদি দেন তাও আপনাদের ইচ্ছে, কিন্তু সাথে সাথে আপনারা নামিয়ে ফেলবেন ব্রেড ক্রামসগুলো। এই তো ফাইনালি আমার ব্রেড ক্রামসগুলো রেডি। দেখুন কতটা ঝরঝরা হয়েছে আর দেখতে কতটা সুন্দর হয়েছে। আপনাদের কাছে যদি ভালো লাগে বাসায় এভাবে ট্রাই করবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম।